আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আমাদের শোরুম থেকে বিক্রয়কৃত আরও একটি আরবা ব্র্যান্ডের গাড়ির কাস্টমার ফিডব্যাক নিয়ে আলোচনা করব। তার আগে চলুন আমরা গাড়িটি একটু দেখে নেই। এই গাড়িটি 1.5 মাস চালানো হয়েছে। গাড়িতে আমাদের কাস্টমার আজম ভাই গাড়িতে এক্সট্রা কিছু মডিফিকেশন করেছে, যার মধ্যে রয়েছে প্রথমতই গাড়িতে বাম্পার লাগাইছে। বাম্পারের ফলে গাড়িটা দেখতে যেমন সুন্দর হয়েছে, ঠিক তেমনি গাড়িটির সেফটিও নিশ্চিত হয়েছে। সামনে বা পিছন থেকে যদি অন্য কোনো গাড়ি এই গাড়িটিকে ধাক্কা দেয় বা পাশ ঘেঁষে যায়, এই গাড়ির মূল বডিতে যেন কোনো ক্ষতি না হয়, এই জন্যই সামনে এবং পিছনে আজম ভাই এই বাম্পারটি ইনস্টল করছে। দেখুন, আজম ভাইয়ের গাড়িতে আরও একটি গুরুত্বপূর্ণ মডিফিকেশন করছে, যেটা হচ্ছে গাড়িতে এখন তিনজন লোক বসা যায়। দেখেন, সাধারণত আরবা গাড়িগুলোতে দুইজন যাত্রী বসতে পারত, কিন্তু এই মডিফিকেশনের ফলে দুই সাইডে গাড়িটা বৃদ্ধি করার ফলে তিনজন লোক এখন আরামে এই গাড়িটাতে বসতে পারতেছে। আপনারা তিনজন বসছেন, এতে কোনো সমস্যা হচ্ছে কি?
হ্যাঁ, না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ঠিক আছে। এপাশেও জায়গা বৃদ্ধি করা হয়েছে, সামনেতেও জায়গা বৃদ্ধি করা হয়েছে। এর ফলে এখন গাড়িতে 9 জনের যাত্রী, ড্রাইভার সহ 9 জন যাত্রী আরামে গাড়িতে বসতে পারে। ভিউয়ার্স, এখন আমরা আমাদের কাস্টমার আজম ভাইয়ের এই গাড়ি সম্পর্কে মতামতটা শুনবো। আসসালামু আলাইকুম আজম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আজকে আপনার সঙ্গে একটু আমরা শেয়ার করব এই গাড়িটা যেহেতু আপনি 1.5 মাস ধরে চালাচ্ছেন, এই গাড়ি চালায় আপনার এক্সপেরিয়েন্সটা কি, আমাদের দর্শকদের উদ্দেশ্যে সেই এক্সপেরিয়েন্সটা একটু শেয়ার করবেন আপনি।
আলহামদুলিল্লাহ। গাড়িটা ইনশাল্লাহ খুব সুন্দর। আমি যে আগে বোরাক চালাতাম তার চেয়ে অনেক স্পিড বেশি আর কি, চালানিও খুব মজা। আবার প্যাসেঞ্জার উঠলে পরে ওরাও বলে যে খুব সুন্দর লাগছে এই গাড়িটা,
যাক, আলহামদুলিল্লাহ যে সবাই আপনাকে বলতেছে গাড়িটা খুব সুন্দর লাগতেছে।
খুব প্রশংসা করতেছেন।
আচ্ছা, গাড়িতে প্যাসেঞ্জার উঠলে গাড়িতে ঝাঁকি কেমন লাগে আপনার ভাঙা রাস্তায় যখন চালান?
ঝাঁকি খুব একটা লাগে না ইনশাল্লাহ, ফ্রেশ রোড হলে পরে খুব সুন্দর চলে,
ফ্রেশ রোডে গাড়িটার স্পিডটা বেশি পাওয়া যায়, এই তো?
স্পিড বেশি, খুব ভালো।
আচ্ছা ভাই, বাজারে তো আরও গাড়ি আছে, বোরাক আছে, ইয়ান্ডি আছে বা মিশুক গাড়ি আছে, এগুলা বাদ দিয়ে আপনি এই গাড়িটা নতুন হিসাবে কেন এই গাড়িটা কিনলেন?
এই গাড়িটা ধরেন ওইসব গাড়ির চেয়ে অনেক সুন্দর কিংবা স্পিড অনেক বেশি। প্যাসেঞ্জার উঠলে পরেও বলে যে এই গাড়িটা খুব সুন্দর, উঠলে পরেও মজা, আবার নামতেও খুব মজা লাগে।
আচ্ছা, গাড়ি স্পিড বেশি বললেন, স্পিড কত পর্যন্ত পাইছেন আপনি?
স্পিড 46, 47।
47, 46, 47, ঠিক আছে। আচ্ছা, গাড়িটা যে নিছেন, নেওয়ার পর থেকে এখানে শোরুমে থেকে আপনি সার্ভিসটা কি কেমন পাচ্ছেন?
সার্ভিসটা ইনশাল্লাহ শোরুম থেকে অনেকটাই পাচ্ছি, কিংবা শোরুম থেকে অনেক সময় আমাকে ফোন দেয় গাড়ি কীভাবে চলছে, কেমন চলছে। অনেক সময়
মানে সার্ভিসের খোঁজ খবর নিচ্ছে যে চার্জ কেমন করে দেওয়া হচ্ছে, কি হচ্ছে?
খোঁজখবর নিচ্ছে সব কিছু, ব্যাটারি কেমন যাচ্ছে সব কিছু খোঁজখবর নেয় ইনশাল্লাহ।
ধন্যবাদ। তাতে ভাই আপনি কি গাড়িটা নিয়ে সন্তুষ্ট? আপনি এই যে 1.5 মাস ধরে গাড়ি চালাচ্ছেন।
না, ইনশাল্লাহ গাড়িটা সব গাড়ির চেয়ে এই গাড়িটা চলা খুব মজা আর কি। মানে রোডে উঠলে পরে কোনো সাউন্ডই হয় না গাড়ির আর কি। অনেক গাড়ি আছে শব্দ হয়, গাড়ির কোনো সাউন্ডই হয় না। এটা আমি না, প্যাসেঞ্জারই বলে এটা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তাতে আপনি কি নিজের থেকে সন্তুষ্ট গাড়িটা কিনা?
না, ইনশাল্লাহ খুব সন্তুষ্ট।
ধন্যবাদ ভাই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আমাদের শোরুমে আসেন অবশ্যই।
আলহামদুলিল্লাহ।
আর যে কোনো সমস্যা হলে সবসময় যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে।
ইনশাল্লাহ।